রাজধানী ঢাকার বাতাস দিনকে দিন খারাপের দিকে যাচ্ছে, কোনোভাবেই থামছে না বায়ুমানের অবনতি। প্রায় বিশ্বের বায়ুদূষণের তালিকায় ১০০টি শহরের মধ্যে শীর্ষে থাকছে ঢাকা। ওই তালিকায় কখনো ঢাকার বাতাস ঝুঁকিপূর্ণ, আবার কখনো খুবই অস্বাস্থ্যকর দেখাচ্ছে। দূষণ সংক্রান্ত গবেষণা প্রতিষ্ঠান ক্যাপসের এক জরিপে দেখা গেছে, ৯ বছরের মধ্যে সর্বোচ্চ বায়ুদূষণ ছিল গত ডিসেম্বরে। এ সময় একদিনও নির্মল বায়ু পায়নি রাজধানীবাসী। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন, বায়ুদূষণের ফলে মানুষের বহুবিধ স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে, এর মধ্যে অন্যতম হার্ট অ্যাটাক। বায়ুদূষণের ফলে উচ্চ রক্তচাপ, রক্তনালীর ক্ষতি, হার্ট অ্যাটাক, স্ট্রোক, অনিয়মিত হার্টের ছন্দ এবং ধমনী শক্ত হয়ে যাওয়ার মতো অসুস্থতার ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে বাতাসে উপস্থিত PM2.5 কণাগুলোর উচ্চ মাত্রা হৃদরোগীদের জন্য ক্ষতিকর। এই ক্ষুদ্র কণাগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবাহিত হয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা সৃষ্টি করে। ক্যাপসের গবেষণায় দেখা গেছে, গত বছরের ডিসেম্বরে বায়ুর গড়মান ছিল 288। 2016 সালের পর থেকে বায়ুর মান এত খারাপ কখনোই হয়নি। 2023 সালের ডিসেম্বরে বায়ুর মান ছিল 195। গত 9 ডিসেম্বরের ঢাকার বায়ুর মান ছিল 219.54। 2024 সালের ডিসেম্বরে মান 31 শতাংশের বেশি বেড়ে গেছে, আর 2023 সালের তুলনায় বেড়েছে 26 শতাংশেরও বেশি। বিশ্বের 124 নগরীর মধ্যে গতকাল সোমবার সকালে বায়ুদূষণে ঢাকার অবস্থান ছিল দ্বিতীয়। এদিন সকাল 8:30টার দিকে IQAir এর মান সূচকে ঢাকার বায়ুর মান ছিল 252। বায়ুর মানকে খুবই অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। এদিকে আজ মঙ্গলবারও ঢাকার বায়ু খুব অস্বাস্থ্যকর। বায়ু দূষণের তালিকায় সকাল 9টায় 239 স্কোর নিয়ে শীর্ষে অবস্থান করছে দেশটি। সৈয়দা ফারিয়া, সমযুগ।